Shakib Khan এর তৃতীয় স্ত্রী হওয়ার সম্ভাবনা নিয়ে বর্তমানে আলোচনায় চিত্রনায়িকা মিষ্টি জান্নাত। এ বিষয়ে মন্তব্য করেন অভিনেতা ও উপস্থাপক shahriarnazimjoy। আর এতেই জয়ের উপর বেজায় খেপেছেন এই চিত্রনায়িকা। বলেছেন, তিনি যদি সিনিয়র না হতেন তাহলে তাকে ধরে থাপড়াতাম। জানা গেছে তৃতীয় বিয়ে করতে যাচ্ছেন Shakib Khan. পাত্রী পেশায় ডাক্তার, তবে কে সেই পাত্রী তা এখনও জানা যায়নি। এরই মধ্যে গুঞ্জন উঠেছে অভিনেত্রী ও ডাক্তার মিষ্টি জান্নাত নাকি সেই পাত্রী। বিষয়টি নিয়ে গণমাধ্যমে এই নায়িকা কথা বললেও স্পষ্ট করে কিছু জানাননি। আর এতেই চটেছেন অভিনেতা ও উপস্থাপক shahriarnazimjoy। তিনি বলেন, এই মেয়ে ভাইরাল হওয়ার জন্য শাকিবকে জড়িয়ে এসব কথা বলছেন। Shakib Khan এর সঙ্গে বিয়ে হলেও সেটি টিকবে না। জয়ের এমন মন্তব্যে ক্ষুব্ধ মিষ্টি জান্নাত। অভিনেত্রী বলেন, joy ভাইকে দেখলাম, তিনি বলেছেন ওই যে একটা মেয়ে Shakib Khan কে নিয়ে ভাইরাল হতে চান, তিনি একজন ডাক্তার, পাশাপাশি অভিনেত্রী, যেটা মিলে গেছে। তাদের বিয়ে হলেও সেটা টিকবে না। এটা উনি কিভাবে জানলেন, কিভাবে বললেন, এটা প্রশ্ন আমার। আর এই প্রশ্নের উত্তর পেতে হলে আপনাকে দেখতে হবে পরের ভিডিওটি।